হুম
এখনকার পোলা মানে যদি কয় যে এটা কি, বেশিরভাগই কয় এটা কি কি লিয়ে বয়ে রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর যারা জানে এরা তো কয় না ভালো জিনিস, ঠিক আছে। এটা আমার সংগ্রহ করতে অনেক কষ্ট হিসাবে পাওয়া যায় না। এগুলা মনে করেন ফেরিওয়ালা নিয়ে আসে, ঠিক আছে, অনেক লোকে চাহিদা আছে, সবাই নেয়। অনেকে দেখলে এটা কইতে পারবো এটা কি জিনিস, এও কইতে পারবো না। এখনকার বর্তমান পোলা পানির তো নামই জানতো না। এটি মুরব্বীরা আগে দেখতাম পান লইয়া পান, ঠিক আছে, পান, হ্যাঁ পান খাইতো, ঠিক আছে, হ্যাঁ পানদানি, এই যে পানদানি ডাকে রাখবো, এটা ডাকনা, ঠিক আছে, এখন ঠিক আছে।
পানদানি। আর এই যে পিতলের যে সব শোপিস, তারপর এই বিভিন্ন জিনিসগুলো দেখতে পারতাছি, এগুলো কি শোপিস হিসেবে নিয়ে যায় না?
এই যে শোপিস হিসাবে সবই তো শোপিস, এগুলা যা আছে শোপিস, বিভিন্ন ধরনের জিনিস আছে দেখেন।
কতদিন ধরে আপনি এই স্টলটা এখানে দেন?
এটি এই 2-2.5 বছর হইব,
2-2.5 বছর না? তো এগুলো আপনি কেমন দামে বিক্রি করেন?
বিভিন্ন রেটের, ঠিক আছে।
বিভিন্ন রেটের, যেগুলা ভালো ওগুলা কেমন রেটের হয়?
হ্যাঁ ভালো দেওয়া যায়, ধরেন এটা 2000 টাকা হলে বিক্রি করলাম, ওটা চালু, ঠিক আছে।
হুম হুম।
ধরেন এটা 2000 টাকা, আবার ওই নষ্টটা বেচলে বেচতে লাগবো আমার 3500-3000 টাকা।
নষ্টটা?
হ্যাঁ নষ্টটা, কারণ ওইটা তো আপডেট, ওইগুলো তো সচরাচর পাওয়া যায় না, ওগুলো খুব কম, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, ওগুলো খুবই কম পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এই যে একটা ক্যাসেট আছে, এটিও খুব কম পাওয়া যায়। আর একটা ক্যাসেট আছে আপনারা দেখাইতেছি, এই যে 543, ঠিক আছে, অনেক পুরানা, এটা সবাই চিনে, মুরব্বী টাইপের যারা এরা, কিন্তু পোলা পানি কিন্তু এগুলো চিনবো না।
হুম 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 হুম
এটা 543 মডেল, এটা অনেক চাহিদা ছিল এক সময়, ঠিক আছে, এখনো চাহিদা আছে, এখনো রেডিও চলে, ক্যাসেট চলে, ঠিক আছে, নেয় মুরব্বীরা। এই যে আতর দেয় না, এই যে আতরের একটা ডিব্বা, ঠিক আছে, অনেক পুরানো আর কি, এগুলো সচরাচর অনেক পাওয়া যায় না, এগুলো কিন্তু ডিব্বা খালি আর কি।
হুম
এই যে আমার কাছে পিতলের গ্লাস আছে, প্লেট আছে, বদনা আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে, আসলে দেখতে পারেন, সমস্যা নাই, নেওয়ার দরকার নেই, আইসা যদি দেখে তাও ভালো। তারপরে এই যে একতারা, একতারা দেখছেন, অনেক সুন্দর দেখতে, এগুলো পাওয়া যায় সব সময়, কিন্তু এটা এর জাস্ট ঐতিহ্য ধরে রাখা, যাতে পোলা পানি এগুলো দেখলে চিনে বুঝে যে না এটি আগে ছিল, এরকম আর কি।
হুম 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 হুম। এমনি আপনি এই ব্যবসাটার সাথে আগে থেকেই জড়িত নাকি?
আগে থেকে জড়িত বলতে কি, আগে তো ওগুলা বিক্রি করতাম, এই ট্যাপ রেডিও গুলা, আস্তে আস্তে এগুলা উঠাইছি, এখন এগুলা সংগ্রহ করতে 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 আমার নিজেরও একটু শখ আছে, শখ মিটাইলে আমার ব্যবসা হইলো, এই আর কি।
হ্যাঁ। ও আচ্ছা, তার মানে আপনি পুরাতন জিনিসগুলো এগুলা কালেক্ট করেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা আমি বিক্রি করি, মানে ব্যবসায়ী আমি, ঠিক আছে, কানেক্ট করি না, কেন আমার মতন মানুষের কানেক্ট করা সম্ভব না, অনেক টাকা লাগে দিই, ঠিক আছে, পুঁজিরও ব্যাপার স্যাপার আছে।
এগুলো?
দেখছেন গড়িটা অনেক সুন্দর না, ঠিক আছে, এগুলো নষ্ট, এগুলো ওই যে ফেরেম হিসাবে নিব আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যে ন্যাশনাল প্যানাসোনিকের রেডিওটা দেখছেন, এই যে একবারে ফ্রেশ, এটা অনেকে দেখেন, অনেকের পোলা পায় না কইবো আয় হ্যাঁ এটা কি জিনিস। রেডিওটা দেখছেন একবারে ফ্রেশ, অনেকে যত্ন করে থুয়া দিচ্ছে না, ওগুলো দেখা যায় ময়লা টয়লা রয়েছে, অনেক ময়লা আছিল এটার ভিতরে, ময়লা পরিষ্কার করে এরপরে এটা দেখেন পরিষ্কার হয়েছে না, এর ভিতরে এটি তো আর কিচ্ছু হয় না।
হুম
এগুলো ভালো জাপানি জিনিস না, জাপানি প্লাস্টিকও কিন্তু অনেক উন্নত মানের, ঠিক আছে।
হুম হুম হুম। ধরেন যে রেডিও এগুলো তো এখন প্রায় বিলুপ্তি, প্রায় অচল।
এগুলা অনেক মানে অনেক কি আছে চলে, ঠিক আছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চালু দেখছেন, অনেকে চালু নিতে চালু চালু নিতে পারবো, অনেকে শোপিস হিসাবে নিলেও শোপিস হিসাবে নিতে পারবো,
আচ্ছা, এগুলা
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা যদি কেউ যদি চালু চায় চালু দেওয়া যাবো, আবার কেউ নষ্ট চাইলে নষ্ট জন্য শোপিস হিসাবে নিতে পারবো, ঠিক আছে।
এই জায়গাটা ভাই আপনি ভাইরাল করে দিলেন।
মানে
বেশিরভাগই নষ্ট, ঠিক আছে।
শোপিস হিসেবে মানুষ আসলে এগুলা কিনে থাকে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম শোপিস হিসাবেই নেয়। এগুলা চালানোর সময় গো অনেক মুরব্বী টাইপের যারা, ঠিক আছে, ওনারাই নেয় আর কি।
আচ্ছা,
যারা জ্ঞানী এরা এটি চালাইতে পারে।
হ্যাঁ ঠিক আছে। এই আরো বহুত কিছু আছে, রেডিও বেশিরভাগই নষ্ট হয়ে যায়, একটা চালায়া দেখাইলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। সেই রেডিওগুলো আপনি সংগ্রহ করেন কোথা থেকে?
এটি আমরা বিভিন্ন ফেরিওয়ালা থেকে সংগ্রহ কইরা, ঠিক আছে, এগুলো আবার আমরা পরিষ্কার টরিষ্কার কইরা মুছা টুচ্ছা এরপর আমরা দোকানে ওঠাই, দোকানের থেকে অনেকে আইসা নিয়ে যায়, ঠিক আছে।
হুম হুম।
বেশিরভাগই নষ্ট থাকে, যেটা চালাইলাম চালু, ঠিক আছে।